প্রিয় দর্শক মণ্ডলী, সালামু আলাইকুম। আপনাদেরকে building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে নতুন একটি ভিডিও আপনাদের জন্য করতে যাচ্ছি, সেটি হচ্ছে যে টিনের ঘরে এর আগে আপনারা যেগুলো আরএফএল হিট ইনসুলেশন সেগুলো অনেক ভিডিও দিয়েছি। তো ফ্যানের রিভিউ আমি দিব এর মধ্যে। অবশ্যই ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে। আজকে আপনাদেরকে যে জিনিসটি দেখাচ্ছি এটি হচ্ছে exhaust fan. এটি এগুলো বিভিন্ন সাইজের পাওয়া যায়, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, বিভিন্ন সাইজ পাওয়া যায়। তো এখন আপনাদেরকে যেটি দেখাতে যাচ্ছি এটি হচ্ছে Walton 8 ইঞ্চি একটি exhaust fan. আমি আপনাদেরকে সম্পূর্ণ ফিতা দিয়ে মেপে দেখাবো যে আপনারা দেয়ালে যদি ফাঁকা অংশ রাখতে চান বা যে হোলটি রাখবেন সেটি কত ইঞ্চি রাখতে পারেন। সাধারণত ফ্যানগুলো পরবর্তী পরেই কেনা হয়। আমি কিছু ভিডিও দেখেছি ইউটিউবের, কিন্তু সেগুলোতে সঠিক ধারণা পাওয়া যায়নি। আমি আপনাদেরকে সেগুলোর পরিপ্রেক্ষিতে একটি সুন্দর ধারণা দিতে যাচ্ছি, এর জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এক্ষেত্রে আমি আপনাদেরকে নতুন প্যাকেট খুলে দেখাবো আমাদের যেগুলো, আর কিভাবে ফ্যানগুলো সেট করতে হবে আমি শেষে সেটিও দেখিয়ে দেব। এর জন্য অবশ্যই আপনাদেরকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো প্রথমেই দেখেন যে ফ্যানের স্পেসিফিকেশন কি কি আছে। এটি সাধারণত বিভিন্ন সাইজ পাওয়া যায়। এটি হচ্ছে দুইশো মিমি, Rated Voltage দুইশো বিশ ভোল্ট, আর এটা হচ্ছে তেরোশো R P M, fifteen hertz, fifty hertz, আর ইনপুট পাওয়ার চল্লিশ ওয়াট আর কি, class E, single phase shaded pole. তো এখন আমরা যাই আর কি ভিতরের দিকে। এটি লাগালে দেখা যাবে খুব দ্রুতই ঘরের গরম বাতাস বের করে আপনাদের ঘরে ঠান্ডা বাতাস নিয়ে আসবে। এজন্য অবশ্যই ফ্যানগুলো আপনারা যেগুলো ঘরে আর কি বাতাস বের করতে চান সেগুলো লাগানো বাধ্যতামূলক। এছাড়া আপনারা কিচেন এবং টয়লেট বিভিন্ন স্থানে এগুলো লাগাতে পারেন। তো আপনারা এখন যে ফ্যানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আট ইঞ্চি exhaust fan. এটি মার্কেট প্রাইস বিভিন্ন কোম্পানি বিভিন্ন দামে আছে, তবে ওয়ালটনগুলো আপনারা নয়শো তিরিশ টাকার মধ্যে বর্তমানে মার্কেট প্রাইসে পাবেন দুই হাজার চব্বিশ অনুযায়ী। আর আগের ক্ষেত্রে প্রাইস একটু কম ছিল, সেক্ষেত্রে একটু বেশি, ইদানিং একটু বেশি হয়েছে। তো আপনারা যেটি দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু মোটামুটি ভালো মানেরই আছে আর কি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্লাস্টিক বডি, এটি কিন্তু দেওয়ালের ভিতর থাকবে। আর এটি হচ্ছে আমাদের টোটাল ফ্রেমের অংশটি। আর এই পার্টগুলো সাধারণত যখন বাতাস হবে তখন কিন্তু এগুলো খুলে যাবে।
আপনারা এখন দেখেন যে জিনিসটি আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি আর কি, এই যে ফ্যানের দেখেন এখানে যদি আমরা দেখাই আর কি, তাহলে এই যে পাখা যে আছে এই পাখার মাপটি হচ্ছে আপনার আট ইঞ্চি। এখান থেকে আট ইঞ্চি পরিমাণে কিন্তু এটি পাখার মাপ পাওয়া যাবে। আর আমাদের যে টোটাল বডিটি আছে আর কি, টোটাল বডিটি আছে কিন্তু বারো ইঞ্চি, আপনারা তো দেখতে পাচ্ছেন মনে হয় আশা করি। তো এটি টোটাল বডি আছে বারো ইঞ্চি। তবে আপনাদের যদি দেয়ালে যদি গর্ত থাকে আট ইঞ্চি, সেক্ষেত্রে কিন্তু ছয় ইঞ্চি ফ্যান লাগাতে হবে। আর যদি দেয়ালে দশ ইঞ্চি গর্ত থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আট ইঞ্চি ফ্যান ব্যবহার করতে হবে। আর যদি আপনারা দশ ইঞ্চি ফ্যান লাগাতে চান সেক্ষেত্রে কিন্তু এক ফিট পরিমাণে গর্ত লাগবে। তো এক্ষেত্রে যেহেতু আট আট ইঞ্চি আপনারা পাখার সাইজ দেখলেন, তো আমরা যে অংশটি দেয়ালের ভিতর ঢুকাবো সেই অংশটির মেজারমেন্ট আপনাদেরকে দেখাই। তো এটি যদি মেজারমেন্ট দেখতে চান তাহলে আসলে দেখেন যে আট ইঞ্চিতে কিন্তু প্রায় সাড়ে নয় ইঞ্চি পরিমাণে, দেখেন প্রায় সাড়ে নয় ইঞ্চি পরিমাণে কিন্তু এখানে পিছনের যে অংশটি এটি কিন্তু থাকছে। অর্থাৎ দেয়ালের ভিতর যে অংশটি আপনাদের যাবে এটি এটি কিন্তু সাড়ে নয় ইঞ্চি বাই সাড়ে নয় ইঞ্চি, এদিকেও কিন্তু সাড়ে নয় ইঞ্চি। এদিক দিয়ে যদি মেপে দেখাই এখানেও কিন্তু আপনারা সাড়ে নয় ইঞ্চি দেখতে পাচ্ছেন। যদি সাড়ে নয় ইঞ্চি যেহেতু আছে সেহেতু আপনারা হাফ ইঞ্চি প্লাস্টার থাকবে। যদি হোল করতে চান সেক্ষেত্রে কিন্তু দশ ইঞ্চি করবেন, হাফ ইঞ্চি একটু বেশি থাকবে, পরে হাফ ইঞ্চি সেটি প্লাস্টার দিয়ে মেরে দেওয়া হবে। কিন্তু আপনাদের নিট যে সাইজ সেটি হচ্ছে সাড়ে নয় ইঞ্চি থেকে সামান্য একটু বেশি, তাহলে কিন্তু আপনাদের আট ইঞ্চি ফ্যান সেট করা যাবে। তো আশা করি ফ্যান সম্পর্কে আপনারা একটি ধারণা পেয়ে গেলেন। তো আপনারা আশা করি দেখলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমি পরবর্তীতে ফ্যানের দোকানের সকল জিনিসের রিভিউ আর কি, ফ্যানের বর্তমান বাজার দর আমি একটি রিভিউ দেবো, সেটি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তাহলে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে চলে আসবে। আর ফ্যানের পিছন সাইডে আপনারা দেয়ালের মধ্যে একটু গ্রিল করে নেবেন, তাহলে সেটি সেই ফুটোটি ফুটোটি দিয়ে কখনো চোর ঢুকতে পারবে না। তো ভিডিওটি আশা করি আপনাদেরকে অনেক ভালো লাগলো। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।